ক্যামেরাটা বিশাল গো।
হ্যাঁ।
বচকে হয় তারা আবার ওঠাকে দামসে বারবার দুঃখ করুনি নাড়া গিয়া তো তার ধানগুলো তো উঠা লিয়া সব মিলকে তারা ধানগুলো তো উঠা লিয়া তারা ধানগুলো বচে না
नाड़ा गया उसमें जो कर अल्लाह भला करे, कुछ ध्यान रखेगा, अल्लाह सबका भला करे। हैं, तेरा धान जाएंगे उतना टेंशन का, दो चार काम नाड़ा गया।
ধান নাড়া গিয়া তো গিয়া।
ধানটাকে পুড়ে দিয়েছে। আমরা ধান ঝাড়ছি, আজ দুদিন ধান ঝাড়ে এখানে ধান রেখেছিলাম, ধান ঝাড়ছিলাম, সব ধানটাকে কে আমরা খেতে গেছি সেই সময়তে এসে কে ধরে দিয়েছে, ধান খড় সব পুড়ে ছাই হয়ে গেছে। কোনো মতে নিবোনা যায়নি। দুটো মিনি চালিয়েছি, নিবোচ্ছি, তখনকে নিবোতে নিবোতে মিনি চালাতে চালাতে সব পুড়ে গেল। তিন বিঘা জমি ধান ছিল আমার, চার বিঘা জমি চাষ করেছিলাম। কিছু সাহায্য পেলে তো সুবিধা হয়। একবার আলু চাষ করবো বলে ধান ঝাড়ছিলাম যে ধান বিক্রি করে আলু চাষ করবো, আলু চাষ করতে পারবো না, আর টাকা নাই, পয়সা নাই, কিছু নাই। আমি আর ধান চাষ, আলু চাষের জন্য আমার সমস্যা হয়ে গেল, চাষটাই করতে পারবো না। আমি এই ধান বিক্রি করে ভাবছিলাম যে ধানকে ঝেড়ে বিক্রি করে দিয়ে আলু চাষ করবো, আলু বীজ আনবো, মাল আনবো, সে কোনো ব্যবস্থা আর করা যাবে না। এই সাহায্য কিছু পেলে সরকার তরফ থেকে পেলে ভালো হতো। কিছুই তো আমি বুঝতে পারছি না। আমরা তো ঝেড়ে রেখে দিয়ে এরকম আবার ঝাড়বো বলে আমরা খেতে গেছিলাম, যে খেয়ে দিয়ে এসে আবার ঝাড়বো, আর সবাই চলে গেছি। আর সেই তাহলে ঘরে যে খেতে বসেছে আর শুনছি এখানে আগুন ধরিয়ে দিয়েছে, কি আগুন ধরে গেছে। হয়ে হয়ে করে ছুটে আসি, আসতে আসতে হু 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 করে সব ধরে গেল একদম। এটার থেকে পুরো একদম থামানো গেল। মিনি জুড়তে জুড়তে আবার কারেন্ট পালিয়ে গেল, আর মিনিও জোড়া যাচ্ছে নি, আবার কারেন্টটা যদিও এলো আবার চালু করেছে, তখনকে সব হো হো করে উপর অবধি ধরে গেল, গাছ অবধি পুড়ে গেল, গাছগুলো টুং অবধি পাতা অবধি সব পুড়ে গেছে, একদম হু হু করে একদম ধরে গেল ধানটা। এখন মোটামুটি কন্ট্রোলে করা হয়েছে মনে হচ্ছে। নিচে তো একটু আধটু আগুন আছে, ও আর নিবোনা যায়নি, উপর থেকে তো অনেক দিয়েছি জল, আর এখন নিবোতে পারিনি, এবার যা হবে হবে।
ধান ঝাড়ছিল, ধান ঝাড়তে ঝাড়তে কিছু ধান ঝাড়া হয়েছে, দিয়ে খেতে গেছিলো বাড়িতে। খেতে যাওয়ার পর হঠাৎ করে দেখছি না হু হু করে আগুন ধরে গেছে। আমরা সব মাঠে ছিলাম, আমরা এই মুহূর্তে থাকিনি বাড়িতে, সমস্ত এখন মাঠে কাজ হচ্ছে। তো সেখানে দেখছি এসে হু হু করে আগুন ধরে, আমরা মাঠে খবর পেলাম, আমাদের মসজিদে মাইকে বললো যে লোকমানের বাড়িতে আগুন লেগে গেছে, যে যেখানে আছো কলসি নিয়ে চলে যাও। এসে দেখছি না সমস্ত ধান পুড়ে ছাই হয়ে গেছে। হ্যাঁ, এই তো ধান সব পুরো অবস্থা পুরো পড়েছে, খড় ধান সমস্ত সব পুড়ে গেছে। ধান ছিল বিঘে তিন চার জমি ধান ছিল, সব পুড়ে গেছে। এই দেখো সামান্য যেগুলো পড়ে আছে ওগুলো কোনো কাজে লাগবে না। ফায়ার ব্রিগেডকে জানে আমাদের কোতুলপুর থানার স্টাফ এসেছিলেন। তার তো আর্থিক অবস্থা খুব একটা ভালো নয়, লোন নিয়ে চাষ, তারপরে এই ধান বিক্রি করে আলু চাষ করবে বলেছিল। যদি সরকারের উপরে, সরকার দাদার উপরে কিছু সাহায্য করে তাতে খুবই উপকার।